যখন ওই সময় বলেছে আমি ইমান আনলাম ওই আল্লাহর উপরে যার পরে বনে ইসরায়েলরা ইমান এনেছে আল্লাহর প্রতি ইমান আনার ঘোষণা দিয়েছে না দেয়নি কথা বলে না না তার কারণ কি আল্লাহর পক্ষ থেকে যে প্যানি পুরুষ হয়ে সময় ছিল হজরতে তিনি নবী অমর এখানে আহার গ্রহণ করার পরে কয়েকটা কথা বলতে বলেছিলেন হযরত নূহ বলেছিলেন রব্বুল আলামিন আমার এই কিস্তি এই নৌকা চলতে থাকবে গতি আপনার নামে এর স্থিতি থেমে যাবে তা আপনার নামে এখানে নৌকা দ্বারা আমি একটা বিষয় সামনে নিয়ে আসতে চাই নৌকা আল্লাহর বিধান মতো তিনি বানিয়েছিলেন এটা আল্লাহর একটা নিদর্শন এটা আল্লাহ কি আরো জোরে বলেন এই পৃথিবীতে এখন যত নিদর্শন আছে সব চাইতে বড় নিদর্শন হচ্ছে আল্লাহ আল্লাহ ইসলাম এই জীবন চলতে থাকবে আল্লাহর নামে এবং থামবে আল্লাহর নামে সুতরাং এর বৈঠা যিনি ধরে আছেন নৌকার হয়তো আল্লাম আমাদের এই দেশে যারা আল্লাহর এই বিধানের বইটা ধরে আছে অবশ্যই আপনাকে করমী হিসাবে নৌকায় ওঠার পরে আপনার দায়িত্ব শেষ চিন্তা ভাবনা বাদ দিয়ে নৌকায় উঠে বসে থাকেন বাকি নৌকা জান্নাতে বসিয়ে যাবে আদ্রন্দনওয়ান সাল্লাল্লাহু আলাইহি দিলেন সাবধান তোমার সন্তান কিন্তু যে ডুবতেছে তোমার স্ত্রী ডুবতেছেন নিজের আপন সন্তান আপন স্ত্রীর এই কঠিন অবস্থা ডুবন্ত অবস্থা দেখে আমি আল্লাহর কাছে পক্ষ হয়ে কিছু বলবা না

নৌকার নাম অর্থ আমি করেছি আল্লাহ বিধান আল্লাহ দিন কায়েমের জন্য যারা চেষ্টা চালাচ্ছে তারা নৌকার মাঝি বই খানে তারা বসে আছে চেষ্টা চালাচ্ছে আমরা যেহেতু নৌকা উঠে বসে আছি আমাদের উচিত হবে এখন নৌকা চলতে থাকবে আল্লাহর নামে এর প্রতি এর স্থিতি কোথায় কোথায় থামবে এটা বিধান এর খবরদারি করবে যার দায়িত্বে আছে তারা কথা বোঝাতে পেরেছি

আমি চেষ্টা করতে থাকবো দুই সালের পাঁচই আগস্টের পরে আমার মনে হচ্ছে আল্লাহ এই দেশে ইসলাম কায়েমের জন্য একটা ক্ষেত্র তৈরি করে দিয়েছে এর আগে তো এই কথাই বলা যেত না আল্লাহ যেহেতু পরিবেশ দিয়েছে আমার মনের বড় আকাঙ্ক্ষা বড় তামান্না ইচ্ছা আশা যে কোরআনে কারীম দিয়ে বাংলাদেশ চললে কেমন দেখা যায় এটা আমি দেখে মরতে চাই কারণ এই তিপান্ন বছর তো আমার তো তেত্রিশ বছর যারা মরুপি আছে তিপান্ন বছর তো বাবা চালিয়েছে ওনারা দেখেছে স্বামী চালিয়েছে দেখেছে কথা বলে না আপনাদের চাষা চালিয়েছে রংপুর আর আপনারা দেখেছেন ভাবি চালিয়েছে ববু চালিয়েছে এটা এখন শুধু বাকি আছে কোরআন দিয়ে চললে কেমন দেখা যায় এটা দেখার দরকার নেই মেনে জান্নাত হয়ে যাবে বাংলাদেশ আমরা এটা জানো দেখতে পারি সেই পরিবেশ আল্লাহ জানোনীদের পক্ষ থেকে দয়া করে দান করেন বলেন আমিন আমরা এর জন্য যারা ঘর থেকে বের হয়ে পর্যন্ত এসেছি আমার বিশ্বাস হচ্ছে যদি কোরআনের জন্য দেশে আবার ডাক আসে আমরা আমাদের জীবন পর্যন্ত দিতে পারব ইনশাআল্লাহ সুতরাং যারা সর্বজনত্রে আছেন ইসলামের বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করে সফল হতে পারবেন না আজকের প্রমাণ দিনাজপুরের এই মানুষগুলো এদের আর কিছু না থাকে মৃত্যে রংপুরের বিভাগের মানুষগুলো সহজ সরল সহজ সরল আল্লাহ এবং নবী সবচাইতে বেশি ভালোবাসে সেই হিসাবে আমি নবীর ওয়ারিস হিসাবে আপনাদেরকে বাংলাদেশের এই যে বিভাগগুলো আছে সবচাইতে চালাক মান ঢাকা কমার্শিয়াল মানুষ মরে গেলে স্তক দিয়ে পানি বের পাইল আরে দিনাজপুরে এসেছিলাম এই পাশে সিঁড়ির বন্ধন না কোথায় যেন মালানা আমার আগে ওয়াজ করার জন্য কথা বলার জন্য দাঁড়িয়েছে ও কথা বলার আগে কান্না তার মানে আপনাদের চোখে পানি সবসময় জমা নয় পানি যেন জাহান নামের ভয়ে বের হয় এই সহজ সরল মানুষগুলো জান্নাতে বেশি যাবে বাংলাদেশের সব বিভাগের চাইতে গরিব মানুষ বাস করে রংপুর বিভাগে বেশি নবীদের হাদিস হচ্ছে ধনীদের চাইতে গরিবেরা পাঁচশো বছর আগে জানা সেই হিসাবে আমাদের সুসংবাদ আছে আমরা একদিকে শহর সরল আর একদিকে গরিব চট্টগ্রাম সিলেট ঢাকা বিভাগের চাইতে আমার বিশ্বাস নবীর হাদিস অনুযায়ী আপনারা পাঁচ শত বছর আগে জান্নাতে প্রবেশ করবেন মনে করছেন আমি হাওয়া দিচ্ছি

এরকম অনুষ্ঠান শত না বিভিন্ন প্রতিষ্ঠান তৈরি করবেন কোরআন কেন্দ্রিক কয়েকদিন আগে তার ভাই দুই বোন ছয় ভাই বোন মিলে তার বাবা পঁচানব্বই বছর বয়স জমি জায়গাগুলো সব তারা নিজেদের নামে লিখে নিয়ে বাবাকে রাস্তায় ছেড়ে দিয়েছে বলেন হবে দশ কে শুধু ওই ছয় ভাই বোনে এই বৃদ্ধর দশনে

মেহেন্দিগঞ্জ এর পর ছিলাম রাজশাহী কালের আজ দিলে বের হয়েছে বললাম যে আনসোল থেকে মাগরিব পর্যন্ত করো এটা আন্তরিক ঠান্ডা থাকবে অত বা মাগরিবের পর থেকে এসা পর্যন্ত ওখানে রাত নাই দশটা থেকে এগারোটা হয়েছে ও কথা শুনেন না মানুষ এসে বসে থাকুন একটু ফেসবুকে দিয়ে দিলেই তো মানুষকে বলেন যে আপনারা আসর থেকে মাগরিব পর্যন্ত আসেন বা মাগরিবের পরে আমি উঠবো যে একটু ঠান্ডা হইতো আমিও কথা শান্তি এই মাহফিলটা ভালো কথা বললে শুনল না এখন এই গরমে আমিও এই যে ছয় ভাইগন মিলে তার বাবাকে বের করে দিল বাবার দোষ নেই মনে করছে শুধু বাবার একাও দোষ না দেশে শিক্ষা ব্যবস্থারও দোষ আছে শিক্ষা ব্যবস্থা এমন কিছু নেই যে পরে যে স্থান এটা হয় এরকম শিক্ষা ব্যবস্থা আমাদের দেওয়া হচ্ছে না যে সমস্ত জায়গায় দেওয়া হয় ওইগুলো বন্ধ আরে ভাই এ ক্ষতি তো শুধু আমাদের একা হবে না আমরা শিখতে পারলাম না তাই আপনি আপনি তো সারা জীবনে হামসার মতো যুবক থাকবেন না পঞ্চাশ বছর পরে আপনারও বয়স হবে নব্বই বছর আপনার ছেলে মেয়ে তখন তুমি জমি জায়গা গুলো সব নিজেদের নামে লিখে ওই মরুবীর মতো রাস্তায় ছেড়ে দেন আপনি কুকুরের খাবার হবে যারা আগামী প্রজন্ম যেন এরকম ধ্বংস হয়ে না যায় আল্লাহর পরে যে মা বাবার স্থান এ বিষয়ে তো ওই ছেলে মেয়েগুলো জানেই না অথচ সব অনার্স মাস্টার্স করা এই কথা বলেন কেন না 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 আমি এটা চাই কথা বলতে আমি কি বললাম আপনি বলতে পারবেন এখানে আমি শুধু ঘটনা বলার জন্য না এটা শিক্ষা নেওয়ার জন্য আমাদের যারা প্রজন্ম আসছে ছেলে মেয়ে হোক যাই হোক তাদেরকে এ কোরআনে কারিমের সাথে পরিচয় করিয়ে দেওয়া লাগবে আমার বয়স যত বাড়বে ওর মর্যাদা আমার মর্যাদা ওর কাছে যেন আরো বাড়বে আর যদি এটা না থাকে আমার দিন যত যাবে ওর কাছে আমার বোঝা মনে হবে শেষে আপনাকে তার বল কথা মতো হোক তার ভেতরে জ্ঞান না থাকার কারণে হোক আপনাকে বাড়ি থেকে বের করি এসে ডেনে পড়ে মরবেন কুকুরের খাবার হবে আল্লাহ অপমৃত্যু থেকে এই খারাপ অবস্থা থেকে আমাদের জাতিকে যেন হেফাজত করেন বলে না আমি আর হাদিসটা শুনলেন কত কঠিন যে মানুষের হৃদয়ে করার নেই ওটা মানুষের হৃদয় বলা যায় না উজার গৃহ শয়তানের ঘর কত নিকৃষ্ট উদাহরণ দিয়েছেন বলো এখানে আজ হাজারো মানুষ অবস্থিত আছে আমার মনে হয় একশো জনের পাঁচ জনিকার সাথে পরিচয় নেই আর যদি শদ্ধ করে পড়তে পারেও বোঝে না আমাদের অন্তর যেন মানুষের অন্তর হয় আমি চোখে দেখেছি বিশ্ববিদ্যালয়ে ক্লাস চলছে শিক্ষককে জোতা দিয়ে পিটাচ্ছে ছাত্র মাস্টার পড় কি শিক্ষা পেয়েছে বলে শিক্ষক তাকে পড়িয়েছে অনার্স মাস্টার্স পড়িয়েছে দাঁড়ে যদি জোতা দিয়ে পিটায় ক্লাসে ছাত্র আমি এইটাও দেখেছি শিক্ষক অজু করছে ছাত্র পায় পানি ঢেলে দিচ্ছে ততসব এখনো সেরকম বোঝাই না মাত্র 6-7 বছর বয়স কেবল ভক্তি হয়েছে আলিফ বা তাসা বললেন ছাত্র তো দুইটাই

সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন রায় দিয়েছেন ঘোষণা দিয়েছেন আল্লাহ সিদ্ধান্ত রায় ঘোষণা এটা যে আল্লাহ ছাড়া কারো করা যাবে না তোমাদের মা বাবা যাদের আছে তাদের সাথে ভালো ব্যবহার করা লাগবে পেয়ের সাথে যখন ওই বাচ্চাটা আর দুই বছর পরে পরিচয় হবে পরিচিত হবে জানবে তাম দুনিয়া আমাকে লিখে দিলে ও মা বাবাকেও ছেড়ে ছিলেন পারবে না দিনাজপুরের মুসলমানেরা বাবার স্ত্রী তালাক দেওয়া যায় কারণ নামে শাসনের ভেতরে মার মেয়ের যে সম্পর্ক এটা একশো হচ্ছে না হবে না যদিও হয় হাজারে একটা দুইটা

দোষ শুধু আপনার একা না এ দোষের পরিবারের সমাজের শিক্ষা সুতরাং এমন শিক্ষা ছেলে মেয়েকে দেওয়া দরকার যারা আগামী প্রজন্ম দুনিয়াতে আসবে তারা যেন মা বাবা শ্বশুর শাশুড়ি কি তাদের জায়গা জায়গার মর্যাদা বুঝে বাস্তবে তারা আমাদের সাথে আচরণ করতে পারে বলে না আমি নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাসাল্লামের উপরে দরুদার সালাম পড়ছি তিনি কোরআনে কারিম প্রচার করতে গিয়ে পাঁচটা বাধার বিশেষ করে সম্মুখীন হয়েছিল নবীজিকে আল আমিন উপাধি দিয়েছিল এই মানুষগুলো আল আমিন মানে বিশ্বাসী আসাদে সত্যবাদী অথচ এই মানুষগুলো কোরআনে কারিম পাওয়ার পর পাঁচটা বাধা দিয়েছিল নবীজিকে সর্বপ্রথম তারা পাগল বলে ঘোষণা দিয়েছে কি বলে

রাব্বি বাচ্চাটার নাম রাব্বি যদি কেউ পেয়ে থাকেন দেখেন নাম জিজ্ঞাসা করেন পরে স্টেজে নিয়ে এসে দিয়ে যান ও স্টেজে আছে কারো যদি হয়ে থাকে প্রমাণ দিয়ে নিয়ে যান সবটা বাচ্চা নিয়ে বাবার নাম আনারুল এখানে আছে বাচ্চাটা রাব্বি যদি কারো হয়ে থাকে এখানে এসে তার মা হোক ভাই হোক বোন হোক এখান থেকে নিয়ে যান তাফসিরুল কোরআন মাহফিল আপনারা লিখেছেন আমরা যে আয়াতই পড়েছি ওই আয়াত থেকে তাফসির আকারে কথা বলবো ইনশাআল্লাহ নবীজিকে পাগল বলার কারণ ছিল প্রধানত তিনটা এটা এক নম্বরে ওরা পাগল বলতো কোরআনের কারণে ইসের কারণে বলেন বলেন কিয়ামত পর্যন্ত আজ কোরআনের কারণে অনেককে অনেক দলকে পাগল বলা হচ্ছে হবে এখানে যারা বসে আছে আমি ওনাদেরকে করে বলছি না অনেক মানুষ এমন আছে এই দেশে বাবা মারা গেলে আমাদের মতো জনকে বলবো হুজুর কোরআন পড়ি ওরা কোরআন শরীফ খতম করার পরে যদি আমরা দোয়া করি খুশি হয়ে হাতিয়া দফা খাবার দাবার সম্মান সব দেবে না দেবে না অথচ আমি এই হামসায় প্রাণে কারিম যেটা পড়ে শেষ করলাম ফাতন করে ফেলেছি আর ফেতরে ওয়া আল্লাহ আল্লাহ হলো বায়ান ওয়া ছিল না বলেন বলেন কে ছিল এটা আল্লাহ পাঁচ বারণ আমি ব্যবসাকে হালাল করেছি আর সরকে হারাম করেছি যখন তার বাবা মারা যাওয়ার পরে আমাদের হাদিয়া তোফাক খাবার দাবার সম্মান দিলো কষ্টদের ব্যবসা করে এখন যদি মানারে ডাক দিয়ে বলি ভাই একটু বসেন বাবার জন্য কোরআন খতম করিয়েছেন এবার ওই কোরআন থেকে যেটা পুরা পড়েছি একটা আয়াতের একটু বাংলা অর্থ শোনেন আল্লাহ ব্যবসাকে হালাল করেছে আর সুদকে হারাম করেছে আপনি তো খান এ পর্যন্ত বলার পরে ওর মন পাওয়া যাবে মনে মনে ভাববে কারে নিয়ে আসলাম

এখন যদি বাংলায় বলে নিশ্চয় যারা এতিমের মাল ভক্ষণ করে অন্যায় ভাবে জুলুম করে ফাঁকি দিয়ে আমার আগে যে কথা বলছিলেন উনি হয়তো এই কথাগুলো আর বিতে না বলে বাংলায় আপনাদের বুঝিয়েছে জনপ্রতিনিধি হবে হয়তো মানুষের জমিন আত্মসাৎ করে আঁকি দিয়ে খায় এমনকি মসজিদের টাকা পর্যন্ত গরস্থানের জমি পর্যন্ত যাওয়া বলি করে দিয়েছে অথচ লোকটা নামাজ ঐlogbackকে যদি আমি আরবিে কথাগুলো সারা রাত ধরে বলি ওমরবেজা হুজুর আমার জন্য দোয়া করস্থে আর উল্টিয়ে যদি বাংলায় বলা হতো আমার মন খারাপ হয়ে যেত বলতো কি পাগলামি কথা তারা বলে ওসামান আজে বাংলায় বলা লাগতো না আরবি বললেই বুঝে ফেলতো আবু জেহে এ যাবে সর্বপ্রথম নবী জিকেও পাগল বলতো কোরআনের কারণে কিসা দাও আজ এই দেশে সব ওলামা একরামকে অনেকে খারাপ ভাবে না আমাদের হুজুর কত ভালো সুন্দর সুন্দর করে কথা বলে আজ তিরিশ বছর ইমামতি করছে কোন ফোস আস ফোস আস নেই অথচ হামসা কথা থেকে এসেছে একদিনে আমাদের সব গোপন কথা ফাঁস করে দিল আরে ও তিরিশ বছর এসা বলেছে আরবিতে ওটা যদি আমার মতো বাংলায় ব্যাখ্যা করতো

দেখেন তিনি একা দাঁড়িয়ে গিয়েছিলেন বিরুদ্ধে আজকে বীরগঞ্জ থানার পাশে যে মসজিদ আছে ওই জায়গায় যদি কেউ একটা লাল সালো টাঙিয়ে মাছ বানিয়ে সেজদা দেয় আমি যদি এদেরকে মুসল্লি পাঁচ হাজার মুসল্লি নিয়ে বলি এখানে খারাপ কাজ হচ্ছে ইসলাম বিরোধী এটা বন্ধ করা লাগবে চলেন যায় আজকেই বন্ধ করব আমার মনে হয় চার হাজার নয়শো নিরানব্বই জন মুসল্লি বলবে হুজুর দরকার নেই দিনটা ভালো না